তো hello guys, welcome back to আমার চ্যানেল SD Sourav blog. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো মা কল্যাণেশ্বরীর আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ তো এটা কী মাছ? এটা হলো কই মাছ। তো আজকেও একটা রান্নার ভিডিও তোমাদের কাছে আমি দেখাবো। তো তোমরা ভিডিওটা ভালো করে দেখো, স্কিপ করবে না। কি করে আমার মা কই মাছ কেটে রান্না করে। তো দেখো জ্যান্ত জ্যান্ত কই আমার দাদা সকালবেলা নিয়ে এসেছে। তো কই মাছ এমন একটা মাছ যেই মাছটা খেলে শরীরের পক্ষে খুবই ভালো এবং এই মাছটা খেতে আমার দারুণ স্বাদ লাগে, আশা করি সবারই ভালো লাগে। তো এই কই মাছটা দুই রকমভাবে রান্না করা যায়, একটা হলো তেল কই আর একটা কিভাবে হয় সেটাই তোমাদের কাছে আজকে দেখাবো। তো তোমরা দেখো, যেইভাবে আমার মা আজকে এই কই মাছটা রান্না করবে সেইভাবে যদি তোমরা খাও তো শরীরের পক্ষে খুবই ভালো, ভিটামিন আছে। তো জ্যান্ত মাছ খেলে তো শরীরে ভিটামিন সবাই জানে, আর জ্যান্ত মাছ খেতে তো আমার খুব ভালো লাগে। তাই তো আমি অনেক দিন ধরে বলছিলাম যে কই মাছ নিয়ে আসতে আমার দাদাকে, তো আজকে নিয়ে এসেছে। তো দেখো কই মাছের জান বলে না অনেকে, যে কই মাছের জান, দেখো ও কেটে ধুয়ে কড়াইয়ের তেলের মধ্যে দিলেও ও মাছ জ্যান্ত থাকে, তারপরে মরে। তো দেখো ভালো করে কাটা হয়ে গেল, তো ধুয়ে নিয়ে এসেছে, ধোয়াটা তোমাদের দেখালাম না। এরপরে আমার মা ভালো করে তেল দিয়ে সর্ষের তেলে এই কই মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে। তো মাছ ভাজা খেতেও ভালো লাগে, আবার ঝোলেও ভালো লাগে। তো দেখো কই মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে আমার মা। আর এদিকে এগুলো কি? এগুলো হলো আলু আর কাঁচকলা। কাঁচকলাটাকে কেটে আগে থেকে হলুদ মাখিয়ে নিয়েছিল। তো আর এদিকে রয়েছে পেঁয়াজকলি আর আলু ভাজা। তো আজকে কই মাছের ঝোল হবে কাঁচকলা আর আলু দিয়ে পাতলা ঝোল। এইটা শরীরের পক্ষে খুব ভালো। এইভাবে জ্যান্ত মাছ যদি কাঁচকলার আলুতে ঝোল করে তোমরা খাও তো খুব ভালো এটা শরীরের পক্ষে। তো দেখো কই মাছগুলো ভাজা হয়ে গেল, এখন আমার মা তুলে রাখছে। তো এখন কি কি করে রান্না করে তো তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করতে ভুলবে না কিন্তু। যারা যারা আমার ব্লগ দেখো ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো এরপরে পেঁয়াজকলি আলুটা ভেজে নিচ্ছে আমার মা। তো পেঁয়াজকলি খেতে কে কে ভালোবাসো অবশ্যই বলো কিন্তু। আমি তো পেঁয়াজকলি দিয়ে আলু ভাজা দিয়ে ভাত খেতে হেভি ভালোবাসি। তো দেখো ভাজা হচ্ছে, ভাজাটা হয়ে গেল, এখন আমার মা তুলে রাখছে পেঁয়াজকলি আর আলু ভাজা। তো ভাজাগুলো কি সুন্দর হয়েছে দেখো। তো এবার ভাজাগুলো তোলা হয়ে গেলে এবার কড়াইয়ে তেল দিয়ে, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছে।
এর মধ্যে দিচ্ছে তেজপাতা, একটু জিরে দিয়ে দিল, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছে আমার মা। তো ভাজাটা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দেবে আলুগুলো। আলুগুলো ভাজতে থাকবে। আলুগুলো লম্বা লম্বা করে দিয়েছে, দেখো এইভাবেই দিতে হয় আলু আর কাঁচকলাগুলোকে, কিন্তু আলুটা আগে ভেজে নিয়ে তারপরে কাঁচকলাটা দিতে হয়। আর কাঁচকলাটা কেটে কিন্তু আগে থেকে অবশ্যই হলুদ মাখিয়ে রাখবে। তো সবাই তো জানোই কী করে রান্না করে, তাও আমি বলে দিচ্ছি। তো দেখো আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেল। এবার কাঁচকলাগুলো দিয়ে দিল। দিয়ে কাঁচকলাগুলো দিয়ে ভালো করে নাড়তে থাকবে, মানে ভাজা ভাজা করতে থাকবে আমার মা। তো ভিডিওতে আমি পরে কথাগুলো দিলাম, কারণ আশেপাশে আমাদের এদিকে খুব কথা হয়, তো অত কথার মধ্যে তোমরা শুনতে পারবে না ভালো করে আমার কথাগুলো। তার জন্য আমি কথাগুলো কেটে দিয়ে আমি নতুন করে আমার আওয়াজগুলো দিলাম। তো সবাই দেখো প্লিজ। তো দেখো এরপরে জিরে, আদা, কাঁচা লঙ্কা এগুলো পেস্ট করা ছিল, সেইগুলো দিয়ে ভালো করে কষাতে থাকলো। এটা ভালো করে একটু ভাজতে হয় মশলাগুলো, যাতে ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো মশলার তো সেই ঝাঁঝ বেরোচ্ছে, মশলার ঝাঁঝে আমার নাক মাক জ্বলে যাচ্ছে। তো তারপর একটু হলুদ দিয়ে দিল আমার মা, দিয়ে লবণও দিয়ে দিয়েছিল, তো তোমাদেরকে দেখানো হলো না লবণ দেওয়াটা। তো এবার ভালো করে নাড়তে থাকলো, নাড়তে নাড়তে এবার জল দিয়ে দিল। এবার জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে এটাকে, তাহলে ভালো করে সিদ্ধ হবে আলু টালুগুলো। তো দেখো থাল দিয়ে ঢেকে দিল, গ্যাসটা একটু লো করে দিল, দিয়ে ভাজা মানে ঝোলটা হয়ে গেল, ভাজা বলছি, ঝোলটা হয়ে গেল। এবার ঝোলটা ফুটলো যখন, তারপরে এই কই মাছগুলো ভাজা ছিল আগের থেকে, তো তোমরা দেখলে তো ভাজা তুলে রাখা হয়েছিল মাছগুলো, সেই মাছগুলো এবার দিয়ে দিল। তো দেখো বড় মাছও আছে, দুই একটা ছোটো মাছও আছে। তো দেখো এবার ঝোলটা ভালো করে কই মাছটা ভালো করে একটুখানি ঢেকে দিলে একটু ভালো করে হয়। তো এবার হয়ে গেল। এবার আমি সঙ্গে সঙ্গে খেতে বসে গেলাম, কারণ জ্যান্ত মাছের ঝোল দিয়ে ভাত খাবো, তাই আর দেরি করতে পারলাম না। তো এদিকে পেঁয়াজ কলি আলু ভাজা হয়েছিলো আর লাল শাক হয়েছিল। লাল শাকও আমার ভালো লাগে, শাকের মধ্যে লাল শাকটা আমি ভালোবাসি, কিন্তু বাদাম দিয়ে করলে আরও ভালো লাগে। তো আজকে আর বাদাম দেওয়া হয়নি, এমনিই করেছে, তো ভালোই লাগছে। তো লাল শাক দিয়ে আমি মাখতে থাকি, তো মেখে খেতে থাকি। এখন ভিডিও করবো না খাবো, ভিডিওটা করতে থাকি, তো ভাতটাও খেতে থাকি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কেমন হয়েছে। তো আমার তো ভালোই লাগছে, তো তোমরা সবাই এইভাবে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো মাছটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।